ধরা থেকে রাসুলকে নিয়ে যাওয়া হবে বার্কুন থেকে উৎপত্তি হচ্ছে বিজলি বৈদ্যুতিক গতি সম্পন্ন ঘোড়ার চাইতে ছোট খচ্চরের চাইতে বড় এই জাতীয় একটা প্রাণীর মতো হাজরাতে জেব্রাইল নিয়ে আসলে আমাদের দেশে কারো কারো বাড়িতে আয়নায় বাংলামে থাকে এই ছবিটা ঘোড়া আছে দুইটা ডানা আছে মাথাটা মেয়ে লোকের মতো চুলগুলো ঝুলে পড়ছে নিচে লেখা আছে হাজা বরাকবী সাল্লাম আন্দাজে কোথায় পাইছে আল্লাহ মিথ্যে কথা বাজে কথা আল্লাহ এরকম একটা মেয়ে লোক মার্কা ঘোড়া পাঠাইছিল হুজুরকে নেওয়ার জন্য এটা কথা হইল মক্কা থেকে উম্মে হানি থেকে হজুরকে বের করে নিয়ে যাওয়া হলো সমস্ত রু উপস্থিত ছিল সেখানে করিম সাল্লা আলাইসাল্লাম এখান থেকে মেয়েরা আজ করলেন এতটুকু ছিল ইসরা কারিম বলছে আজকের কারি সাহেব যেখান থেকে তেলাওয়াত করেছিলেন

রয়েছে গ্যালাক্সি মিল্কি ওয়ে গ্রহ নক্ষত্র সে যে কত দূরে যে সমস্ত তারকা এমন বহু তারকা আছে যে তারকা সৃষ্টির পর তার আলো পৃথিবীর মাটি আজ পর্যন্ত স্পর্শ করে নাই অথচ আলোর গতি প্রতি সেকেন্ডে কত মাই হ্যাঁ এক লক্ষ ছিয়াশি হাজার মাইল এই এক লক্ষ ছিয়াশি হাজার মাইলের থেকে এর মিনিট এর ঘন্টা এর দিন এর সপ্তাহ এর মাস এর বছর এটাকে বলা হয় লাইট ইয়ার আলোক বর্ষ সেই তারকা তৈরি হওয়ার পর কত সহস্র সহস্র লাইট ইয়ার চলে গেল আজ পর্যন্ত সেই তারকার আলো পৃথিবীর মাটি স্পর্শ করতে পারে নাই তাহলে সেই তারা কোথায় আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে চাঁদ সূর্য গ্রহণ নক্ষত্র মহাশূন্য পাড়ি দিয়ে তারপরে সাত আকাশ পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে গেলেন জোরে কল সুবহানাল্লাহ এবার সিদরাতুল মুনতাহা পর্যন্ত যাওয়ার পথে যত ঘটনা ঘটল সেগুলো আপনারা ইতিহাস থেকে পড়ে নেবেন ওগুলি বলার সময় আমার কাছে নাই সিদ্ধাতুল মন্তাহায় যাওয়ার পর হাজরত ইব্রাহিম বলেন আর আমি যেতে পারবো না এটা হলো বিপজ্জনক বর্ডার আমি যদি আর এক চুল অগ্রসর হই তাহলে আমি জ্বলে পুড়ে ছাই হয়ে যাব আমার আর যাওয়ার অধিকার নাই হুজুর সেখানে বসে থাকলেন জিব্রাইল বলে গেলেন এখান থেকে আপনাকে নেওয়ার কুদরতি ব্যবস্থা হয়ে যাবে রাসুল দুনিয়া ফিরে শিব হাজরাতে বেলালকে ডেকে বলেছিলেন বেলাল গো এমন কি আমল তুমি করো আমারে শোনাও হাজরাতে বেলাল বলেন হুজুর আমার আমল তো সব আপনি জানেন কয় না কি করো শোনাও বেলাল বলেন হুজুর খাস আমলের মধ্যে এতটুকু আছে যে আমি কখনো বিনা উজুতে থাকি না যখন উজু চলে যায় উজু করি আর উজুরে তেমামের জন্য দুই রাগাত নফল নামাজ পড়ি হুজুর বলেন বেলাল তুমি এই আমল ছাড়বা না কারণ সিদরাতুল মুনতাহায় হযরত জিবরাইল আমারে যখন ছেড়ে চলে গেলেন আমার একা একা বড় ভয় লাগতে লাগলো তখন আমার মনে হচ্ছিল তুমি যেন আমার চতুর্দিকে হাঁটতেছ আমার ভাইরা রফরাদ নামক বিছানা চলে এলো কুদরতি এই বিছানায় চড়ে নবীজি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আরশে আযীমে পৌঁছে গেলেন জোরে বলেন সুবহানাল্লাহ জোরে বলেন সুবহানাল্লাহ যেখানে পৃথিবীর কোন মানুষের যাওয়া সম্ভব নয় গোটা পৃথিবীর মানুষের মর্যাদা আল্লাহ পাক পাড়ায় দিলেন আরশে আযীমে হুজুরকে নিয়ে গেলেন তারপরে তিনি কথাবার্তা হুজুরের সাথে কি বললেন সেই কথাগুলি নিয়ে আমাদের দেশে কথা হলো এই যে হুজুরকে নিয়ে আল্লাহ পাঁচ নামাজ দিলেন দিছিলেন তো পঞ্চাশ অক্ত মুসা আল্লাহ সাল্লামের সাথে দেখা না হইলে তো কাম ছিল। আমাদের আর উপায় ছিল আরে ভাই শুধু নামাজ দেওয়াই যদি উদ্দেশ্য হবে তাহলে রোজার মতো তো আল্লাহ দুনিয়ায় বসে দিতে পারতেন পারতেন কিনা হজের মতো জাকাতের মতো পারতেন কিনা শুধু নামাজের জন্য নয় আল্লাহ পাকের কায়নাত দেখাবার জন্য আল্লাহ পাক তাকে নিয়েছিলেন বেহেস্ত দেখায়ছেন দুজক দেখায়ছেন ভালো কাজ করলে কি রকম শান্তি হবে খারাপ কাজ করলে কি রকম শাস্তি হবে চোখে দেখায় দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজ থেকে ফিরে এলেন ঘরে এসে দেখেন উজুর পানি উজু করে যে গিয়েছিলেন উজুর পানি তখনো গড়াচ্ছে যে দরজা দিয়ে বেরিয়েছিলেন দরজাটা ধাক্কায় তখনও কাঁপতেছে যে বিছানায় শোয়া ছিলেন সে বিছানায় মানুষ শুয়ে থাকলে যেমন উষ্ণ থাকে সেরকমের উষ্ণ ভাব তখনও আছে কেমনে কেমনে মাথায় ঢুকবে না সোমান আল্লাহ কখন ডুববে সোমান আল্লাহ এটার ব্যাপারে কোন বিজ্ঞান দর্শন যুক্তির প্রয়োজন নাই প্রজন শুধু এতটুকুর আল্লাহ তার হাবিবরে নেবেন কত দ্রুত নিবেন কত দ্রুত পাঠাবেন এটা তিনি ভালো জানেন আমাদের কোনো জানার কথা না ঠিক কিনা তবে দৃষ্টান্ত যদি চান তাহলে আমি দৃষ্টান্তটা এভাবে দিতে পারি বুঝাবার জন্য ধরেন বাংলাদেশে কোন প্রেসিডেন্ট আসবে পৃথিবীর যে কোনো দেশের এক প্রেসিডেন্ট আসবে এটা আসার যখন খবর হয়ে যাবে তখন পত্রপত্রিকায় রুট বলে দেওয়া হয় এই রুটে রাষ্ট্রীয় মেহমান রাষ্ট্রীয় অতিথি ভবনে আসবেন এই রাস্তা দিয়ে সাধারণ ট্রাফিক চলাচল বন্ধ থাকবে এয়ারপোর্ট থেকে নিয়ে রাষ্ট্রীয় অতিথি ভবন পর্যন্ত মেহমান না আসা পর্যন্ত সমস্ত ট্রাফিক চলাচল বন্ধ মেহমান পৌঁছে যাবে তারপরে আবার স্বাভাবিক ট্রাফিক চলবে এটা জানেন কিনা জানেন কিনা এইটা যদি পৃথিবীর সামান্য সলিমদ্দি কসিমদ্দি সলিমদ্দি কসিমদ্দি এই জন্য বলছি আজ আছে কাল নাই ঠিক কিনা আজ মন্ত্রী মন্ত্রিত্ব গেল কালকে রাস্তায় দাঁড়ায় বলবে রিক্সাওয়ালা আমার একটু নেওয়া বাজারে মাছ কিনতে যাবো ঠিক কিনা সুতরাং তো কোনো মর্যাদা নাই আজ আছে কাল নাই এই দুনিয়ার সরিমদ্দি কসিমদ্দির জন্যে যদি এভাবে ট্রাফিক চলাচল বন্ধ করে দেওয়া হয় তাহলে আকাশ এবং জমিনে আল্লাহ রামিনের সর্বশ্রেষ্ঠ মেহমান জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম এই মেহমান আল্লাহর দরবারে যাবেন আল্লাহ যদি বলে দিয়ে থাকেন আল্লাহ যদি হুকুম করে থাকেন সময়ের গতি বার্ষিক গতি আন্মিক গতি আকাশের গতি সূর্যের গতি সময়ের গতি রাত যা আমার হাবিব আমার দরবার থেকে ঘুরে যখন ঘরে ফিরে যাবেন আবার তিনটা পাঁচচল্লিশ মিনিট এগারো সেকেন্ড থেকে শুরু হয়ে যাবি যদি আল্লাহ এমন কি করে থাকেন তাহলে হুজুর পানি গড়াতে দেখা আর দরজা কাঁপতে দেখা অসম্ভব? আল্লাহ। অসম্ভব? এটা আমি একটা দৃষ্টান্ত দিলাম মাত্র। আসলে আল্লাহ পাক করিয়েছেন তার হাবিবকে কোন কায়ফিয়াতে কিভাবে নিয়েছেন। আল্লাহ নিয়েছেন তার হাবিবরে। আপনার চিন্তা করার কোনো দরকার নাই। ঘুম নষ্ট করে দরকার নাই। আল্লাহ তার হাবিবকে মেরাজ করিয়াছেন যরের কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। চিল্লায় কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার নবীজি মেরাজ থেকে ফিরে এলেন এবার আসল দায়িত্ব এসে গিয়েছে মেরাজের পরই মদিনা মুনা বরায় হিজরত করলেন এই হিজরতের পর আল্লাহর নবী মদিনা শরীফে এসে ইসলাম স্টেট কায়েম করে দিলেন আজ নবী প্রেসিডেন্ট হয়ে গেছেন জোরে কন সুবাহান আল্লাহ জোরে সরে বলেন সুবাহ